গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। দেখো গাছে একটা ফুল ফুটেছে, খুব সুন্দর দেখা যাচ্ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই, তোমাদেরও দেখতে ভালো লাগবে। তাই এদিকে দেখো দুই বোন মিলে পুজো দিচ্ছে। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো video দেখার অনুরোধ রইল। এদিকে দেখো দুই বোন পুজো দিচ্ছে, এখনও পুজো করতে পারে না, তাই ওদেরকে বলে বলে দিচ্ছিল, এটা করলে এটা হবে, এটা করো ওইটা করো, এভাবে বলে বলে দেওয়া হচ্ছিল।
বাজাও, এটা বাজা হবে।
দেখো দিদি পুজো করছে আর বোন ঘন্টা বাজাচ্ছে।
দেখো হাতে যেন পায়ে পড়ে না,
এখনও পর্যন্ত নিজেরাই ঠিক মতো চলাফেরা করতে পারে না, কথা বলতে পারে না, আর এরা পুজো করছে।
কিছু হয় না, যেমন ভাবে যেমন দাও।
এটাই অনেক যে এইটুকু বাচ্চা পুজো দিচ্ছে। দেখো বোন ঘন্টা বাজাতে ব্যস্ত।
রাখো রাখো, এখানে রাখো, নমো দাও। হ্যাঁ, এখানেও নমো দাও।
দিদিকে দেখে দেখো বোনও প্রণাম করলেও,
ওই প্রদীপটা এখানে একটু দেখাও, দেখায় ওখানেও নমো দাও। দাও
বড়রা যা করে ছোটরাও তাই করে, তাই না?
নেও, তুমি নেও, হাতে করে কিচ্ছু হবে না, নেও, নিচে ধরো, কিচ্ছু হবে না।
বড়দের দেখেই তো ছোটরা শিখে।
হ্যাঁ, আস্তে আস্তে নাও, একটু দেখাও, ওখানে দেখাও, অল্প দেখাও।
প্রদীপটা দেখাইলো, দেখো দেখিয়ে দিল প্রদীপটা।
হ্যাঁ, রাখো এখন,
আর ওইদিকে বোন।
দাও, পিছাও একটু।
সবাই ওদেরকে আশীর্বাদ করো যাতে ওরা আরও বড় হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো।
এই দেখো এইদিকে বোন কি করছে।
এখন ওখানে প্রদীপটা রেখে দাও, ওইখানে রেখে দাও। আস্তে আস্তে আনবা, কোনো পায়ে যেন পড়ে না।
ওদের পুজো দেওয়া হয়ে গেছে।
হয়েছে, দেখো ওই যে ওখানে যে ফুলগুলো আছে তুলসীটা লাগিয়ে দিয়ে আসো, কোনো
দেখো পুজো দিয়ে ওরা এখন বের হয়ে যাবে, পরে দেখা হচ্ছে।
তুমি নমো দাও।
নিয়ে যাও।
দেখো পুজো হয়ে গেছে, এখন ওরা প্রসাদও খেয়ে নিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
দেখো এদিকে আসো, এই যে তাকাও এদিকে।
হুম।